আলিফ লাম মিম। أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানুষেরা, তোমরা কি মনে করো, হে বগুড়ার মুসলমান, তোমরা কি মনে করো, আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ বলতেছেন, তোমরা কি মনে করো তোমরা বলবে আমান্না আমান্না, আমরা ইমানদার, আল্লাহ আমরা মুসলমান ইমানদার, ওয়া হুম লা ইফতানুন, তোমাদেরকে কোনো পরীক্ষা না করে কি ছেড়ে দেওয়া হবে? আল্লাহ নিজে বলতেছে, সুবহানাল্লাহ, যে তোমরা কি মনে করতেছো যে তোমাদের কোনো পরীক্ষা নাই, কিচ্ছু নাই, আসলা আর জান্নাতে চলে যাওয়া? না। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি মনে করো জান্নাতে যাওয়া এতই সহজ? আল্লাহ বলতেছেন, ওয়ালাকাদ ফাতান্না আল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্না আল্লাহ, তোমাদের পূর্ববর্তী যারা ছিল আল্লাহ পাক তাদেরকেও পরীক্ষা করেছেন। এমন পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার হলে যাওয়ার আগে যেমন প্রশ্ন জানায় দেওয়া হয়, কি জানায় দেওয়া হয়? প্রশ্ন জানানো হয় না? আচ্ছা, হঠাৎ করে যদি পরীক্ষা নিত আর প্রশ্ন না জানানো হইতো যে পরীক্ষা কত তারিখ, কি প্রশ্ন আসবে, কেউ যদি না জানতো, তার পরীক্ষা কত বেশি কঠিন হইতো। শুধু কি কঠিন নাকি পরীক্ষকের উপর সবাই ক্ষুব্ধ হইতো যে কেমন পরীক্ষক, সে আমাকে জানাই নাই পরীক্ষা করবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কত সুন্দর নিজাম। আল্লাহ পাক বলেই দিয়েছেন, ওয়ালাকাদ ফাতান্না আল্লাযীনা মিন ক্বাবলিহিম, আমি তোমাদের পূর্ববর্তীদেরকেও পরীক্ষা করেছি। এই দুনিয়াতে যদি তোমাদের কোনো হামলা হয়, তোমাদের নামে মামলা হয়, তোমাদের জেলে যাওয়া লাগে, তবে মনে রাখবা আমি আল্লাহ বলে দিয়েছিলাম, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ। সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ পাক নিজেই বলে দিয়েছেন 58 59 নম্বর আয়াতের মধ্যে, ওয়ালানাবলুওয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করা হবে। সুবহানাল্লাহ। অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করা, বিশাইইন মিনাল খাউফ, ভয় ধারা ভয়। এই যেমন ভারত এখন ভয় দিয়া হুমকি ধমকি দিতেছে, দেন না? বুঝতেছেন কিছু? এদের হুমকি ধমকি, এদের প্রোপাগান্ডা, এদের বিরাট বড় বড় হুঙ্কার, চট্টগ্রাম দখল করবে, রংপুর দখল করবে, এই বলে আবার নেত্রকোনাও দখল করবে। এক এক সময় এক একটা বলে। নেত্রকোনা আমার এলাকা তো, এই জন্য বললাম, নেত্রকোনা বলে মাঝে মাঝে দখল করবে। প্রিয় মুসলিম উম্মাহ, প্রিয় বগুড়ার মুসলমান, এটা নতুন কোনো কিছু নয়। স্বয়ং আকায়ে নামদার তাজদার মদিনা সরদার দো আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের হুমকিতে, কাফেরদের অত্যাচারে, নির্যাতনে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দেশ ছেড়েছিলেন।
দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন, কিন্তু হাসিনার ছাড়া না। হাসিনার পালানো আর রসুলের পালানো কি এক? কয়েকদিন আগে এক আওয়ামী লীগ নেতার ফেসবুকে পোস্ট দেখলাম, যে লিখছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি দেশ ছেড়ে যেতে হয়েছিল। আরে ভন্ডের দল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের জন্য, কোরআনের জন্য, ন্যায়ের জন্য, সত্যের জন্য তিনি আল্লাহর পক্ষ থেকে আদিষ্ঠিত হয়ে দেশ ছেড়েছেন। আর তোমাদের নেত্রী সে কি করেছে? শত শত তালেবুল ইলম ছাত্রদেরকে গুলি করে হত্যা করেছে, শত শত মানুষকে গুম করেছে, খুন করেছে, নির্যাতন করেছে। এদেশের সর্বোচ্চ পর্যায়ের আলেমদেরকে জেলখানায় নিয়ে বন্দী করে ক্রসফায়ার দিয়ে মেরেছে। এদেশের সর্বজন শ্রদ্ধেয় আলেম আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহকে কারাগার থেকে হত্যা করে তারপর বের করেছে। এদেশের অসংখ্য হাফেজকে, অসংখ্য আলেমকে গুলি করে মেরেছে। আমাদের অসংখ্য আলেমদেরকে জেলখানায় নিয়ে রিমান্ডের নামে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এভাবে কারোর উপরে জুলুম করেছিল? তুমি যদি রসুলের উম্মত হয়ে থাকো, তুমি যদি রসুলকে ভালোবাসার দাবি করে থাকো, আমার জানতে চাওয়া, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা ভালোবাসে তারা কি রসুলকে নিয়ে কটূক্তি করলে, ব্যঙ্গচিত্র বানাইলে কষ্ট পাবে কি পাবে না? আমার কথা বুঝতেছেন? আল্লাহ রসুলকে যদি আপনি সত্যিকার অর্থে ভালোবাসেন, তাহলে আল্লাহ রসুলকে কেউ ব্যঙ্গ করলে, কটূক্তি করলে আপনার কষ্ট লাগবে কি লাগবে না? আপনি তাকে লাল গালিচা সংবর্ধনা দিবেন মনে হয়? হ্যাঁ, রসুলকে যে কটূক্তি করেছে তাকে কি লাল গালিচা সংবর্ধনা দিবেন? পুরো পৃথিবীর মধ্যে, বর্তমান পৃথিবীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচাইতে বেশি কটূক্তি এবং ব্যঙ্গচিত্র বানিয়েছে ফ্রান্স। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো, এই বদমাশ ফ্রান্সের বড় বড় বিল্ডিং গুলোতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেট, নাউজুবিল্লাহ, পেট মুবারককে বিকৃত করেছে। আল্লাহ রসুলের নাম দিয়ে ওখানে একটা পেটকে আকৃতি কইরা ওখানে ফাইরা বিকৃতি কইরা বড় বড় বিল্ডিং এর মধ্যে প্রজেক্টর লাগাইয়া মানুষকে দেখাইছে। আর সেই ম্যাক্রো বাংলাদেশে তোমার নেত্রী দাওয়াত দিয়ে নিয়ে আসছে, শুধু নিয়ে আসে নাই, বাংলাদেশে লাল গালিচা সংবর্ধনা দেওয়ার পরে এই কুখ্যাত মহিলা, এই লেডি ব্রাউন ম্যাক্রোর সাথে গালাগালি চুমাচুমি পর্যন্ত করেছে।
সত্য না মিথ্যা? দেখছেন আপনারা? সবাই দেখছেন না? যে পরিমাণে কষ্ট কারাগারে এই পেপার পত্রিকাতে এগুলো দেখা পাইছিলাম, মেকরুর মতো বিশ্বের সবচেয়ে কুখ্যাত শাতেমে রাসূলের সাথে এত গলাগলি, আবার আমাদেরকে তাহাজ্জুদের গল্প শোনা। মনে রাখবেন, রাসূলের অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক, তুমি রাসূলের দুশমন। রাসূলের অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক, তুই রাসূলের দুশমন। তুমি রাসূলকে কেমন ভালোবাসো যে মেকরু রাসূলকে নিয়ে ব্যঙ্গচিত্র বানাইছে। এমন কি দেখেন সুবহানাল্লাহ, তার দেশের জনগণ রাসূলকে নিয়ে কটূক্তির অপরাধে তার দেশের জনগণ ডিম চিরা মারছে। আপনারা ভিডিও দেখেন নাই? তার দেশের জনগণ ইউরোপে পশ্চিমা বিশ্বে থাইকা প্রেসিডেন্টকে যদি এতটুকু ইমানি শক্তি তাদের হইতে পারে, আর তুমি বলবা হুজুর এটা রাজনীতি, বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদেরকে আনতে হয়। তোমার কেমন রাজনীতি তুমি শিখলা যে রসুলের বিদ্বেষী, রসুলকে নিয়ে কটূক্তিকারী, ব্যঙ্গচিত্রকারী এই ব্যক্তিকে তোমার লাল গালিচা সংবর্ধনা দিতে হয়। আমি তো বলি রাজনীতি বুঝি না, যদি আমার বাবাও আল্লাহর নবীর বিরুদ্ধে যায় আমি তারও বিরুদ্ধে যাব। এটাই রসুলের প্রতি ভালোবাসা, এটি ঈমান। আল্লাহর নবীকে যদি কেউ কটূক্তি করে, ব্যঙ্গচিত্র বানায়, আমার বাবাও হয়, আমি আমার বাবারও বিরুদ্ধে যাব। ঠিক কি ঠিক না? আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদাররা, হে মানুষ, আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না, তোমরা বলবে আমান্না আমান্না, আমরা ঈমান আনছি, আল্লাহ আমি ঈমানদার, আল্লাহ আমি ঈমানদার। আল্লাহ বলেন না, এটা হবে না, তোমাকে পরীক্ষা করা হবে। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, তোমাদেরকে ভয় দিয়া পরীক্ষা করা হবে। ওয়াল জু', ক্ষুধা, দারিদ্রতা দিয়া পরীক্ষা করা হবে। ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস, তোমার জান মাল এগুলো চলে যাওয়ার পরিস্থিতি হবে, এমন বিপদগ্রস্ত তোমাকে করা হবে। বলবেন আল্লাহ আপনি পাঠাইছেন, আপনারই বান্দা, এত পরীক্ষা করবেন। ভাই, পরীক্ষা ছাড়া পুরস্কার পাইলে এটার মধ্যে কোনো মজা আছে? সত্যি কয়েন, গত 16 বছর কষ্ট করছি, অনেক নির্যাতন নিপীড়ন সহ্য করেছি, কিন্তু যারা নির্যাতন নিপীড়ন সহ্য করে নাই, হাসিনা পালানোর পরে তার খুশি আর আমরা যারা কষ্ট করছি, নির্যাতন সহ্য করছি, তাদের খুশি কি এক? দেখেন নাই মিছিল যে করছিলাম লাল লাঠি নিয়ে, পালাইছে রে পালাইছে, ছাত্রদেরকে নিয়ে মাথা মানে খুশিতে, মানে বুঝেন তো, আমার মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে মিছিলে নামছিলাম, পালাইছে রে পালাইছে। কেন? কারণ বিগত 15 তার কারণে রাসূলের দেশটা পর্যন্ত দেখতে যেতে পারিনি। আমাকে বিশেষ করে অনেক আলেমকে, আমাকে বিশেষ করে আমি আমারটা বলি, পাসপোর্টটা পর্যন্ত দেয়নি, উমরা করব সেটা পর্যন্ত করতে পারিনি। আলহামদুলিল্লাহ 3 দিনের মাথায় পাসপোর্ট এবং ভিসা হয়েছে। আল্লাহ পাক আমাকে মক্কা এবং মদিনায় যাওয়ার তৌফিক দান করেছে। এটা বলেন, যার কারণে মক্কা মদিনায় পর্যন্ত যাওয়া যায় নাই, সে চলে গেলে আমরা খুশি হয়েছি কি হই নাই? কিন্তু খুশিটা কখন? যখন আপনি পরীক্ষায় পাশ করছেন। পরীক্ষাটা কি? জেল জুলুমের পরীক্ষা আসছে, নির্যাতন আসছে, নিপীড়ন আসছে, আমরা পড়ুয়া করি নাই, কারাগারে নিয়ে গিয়েছে, আবার বের হয়েছে, আবারও তার বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে আমরা কথা বলবার চেষ্টা করেছি। আমাদের বক্তব্য একেবারে ক্লিয়ার, এদেশ নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। প্রিয় উপস্থিতি, প্রিয় বগুড়ার মুসলমান, এদেশ জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রের শিকার সবসময়। এখনো জাতীয় আন্তর্জাতিক বিভিন্ন চক্রান্ত চলমান। বর্তমানে একটা ভয়াবহ চক্রান্ত এই হিন্দুত্ববাদী ইন্ডিয়া করতেছে। অনেকদিন হিন্দুত্ববাদী ইন্ডিয়া চেষ্টা করেছে, বন্যা দেওয়ার চেষ্টা করেছে বাংলাদেশকে নতজানু করাইতে। এখানে রাজনীতিবিদরা আছেন, তারা বলবেন বাংলাদেশ রাষ্ট্রের ইতিহাসে এই সাইফুল ইসলাম আলিফ ভাই চট্টগ্রামে শহীদ হওয়ার আগে বাংলাদেশ থেকে নেতারা এরকম বিবৃতি কিংবা এরকম বক্তব্য কখনো দেয়নি। আমি দেখিনি, কখনো না। ভারতের বিরুদ্ধে পুরো জাতি এখন এমন ঐক্যবদ্ধ হয়েছে, ভারতের বিরুদ্ধে আল্লাহ পাক এক সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের শাহাদাতের মাধ্যমে গোটা জাতিকে এমন ঐক্যবদ্ধ করেছে যে এখন এ জাতি ভারতকে পরোয়াই করে না। আলহামদুলিল্লাহ, আমি তো মনে করি আসলি স্বাধীনতার স্বাদ আমরা তখনই পাওয়া শুরু করব যখন আমরা পৃথিবীর কোন দেশকে গোলামি না করে আমরা নিজেরাই স্বাধীন স্বকীয়ভাবে নিজেদের সিদ্ধান্ত নেওয়ার মতো সক্ষমতা অর্জন করতে পারব। এটা না স্বাধীনতা। আমার যদি পাকিস্তানের কাছ থেকে ৭১-এ মুক্তিযুদ্ধ কইরা হাজার হাজার মানুষ মইরা আবার ভারতের গোলামি করা লাগে, তাহলে কি স্বাধীনতা? আমাকে বলেন এটা কেমন স্বাধীনতা? এখন যদি ভারত 2024 সালে হাসিনার দৌড়াইয়ার পরেও এখনো ভারতের চামচামি করা লাগে, তাহলে কিসের স্বাধীনতা? আপনারা যারা জানেন না, সাধারণ মানুষ, রাজনীতিবিদরা তো জানার কথা, বা সচেতন যারা তারা তো অবশ্যই জানে এ দেশটা কখনোই স্বাধীন ছিল না ৭১-এর পর থেকে। আলহামদুলিল্লাহ এখন বলা যায় ৮০ ভাগ আমরা এই ভারত নামক হিন্দুত্ববাদী সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী শক্তি থেকে ৮০% আলহামদুলিল্লাহ স্বাধীন। এখনো ২০% সমস্যা আছে। এই ২০% সমস্যা কিছু কিছু এখনো পর্যন্ত কিছু উপদেষ্টা, কিছু মিডিয়া এবং কিছু এদের চেলাচামুন্ডারা, দালালরা এখনো পর্যন্ত বাংলাদেশের অনেক শীর্ষস্থানীয় পর্যায়ে বসে আছে। আল্লাহ যদি তৌফিক দান করে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ হিন্দুত্ববাদীদের সমস্ত দালালদেরকে এদেশে শায়েস্তা করা হবে।
এ জাতি কারো গোলামি মানে না, এটা একটা শুকরিয়ার বিষয়, আলহামদুলিল্লাহ। এ জাতি কারো গোলামি মানবে না, একমাত্র আল্লাহর গোলামি মানবে। কার গোলামি? আমরা ভারতের গোলামি করি? ভারত আমাদেরকে মামলা দিতে পারে, হামলা দিতে পারে। গত কয়েকদিন আগে আমাদের এক সাংবাদিক ভাই ইলিয়াস ভাই ফোনে বলতেছে, হুজুর রাত্রে গভীর রাত্রে 2টা 3টার দিকে প্রোগ্রাম করে যাচ্ছি, বলতেছে হুজুর একটু সাবধানে থাকেন, ভারত বিরোধী যারা চিহ্নিত মুখ তাদেরকে টার্গেট করেছে রব, আল্লাহ মাফ করুক, তাদেরকে চোরাগুপ্তা হামলা করে হলেও হত্যা করার প্ল্যান তাদের। এর একটা নমুনা আমরা দেখেছি চট্টগ্রামে আদালত চত্বরে একজন অ্যাডভোকেটকে কুপিয়ে দিনে দুপুরে সাইফুল ইসলাম আলিফকে কিভাবে হত্যা করলো। আপনি এটাকে কি বলবেন? এই সাইফুল ইসলাম আলিফ ভাই নব মুসলিম যারা হিন্দু থেকে মুসলমান হইতো তাদেরকে ইবিডিবি বা ধর্মান্তরিত করার যে আদালতের সিস্টেম সেটা করতেন। আমাকে বলেন, যেই লোকটা আদালতের মাধ্যমে হিন্দুদেরকে মুসলমান বানানোর কাজটা করতেন তাকেই হত্যা করা হলো, তার মানে এটা টার্গেট কিলিং। টার্গেট কিলিং, পরিকল্পনা করে হত্যা করা হয়েছে আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে। এমনকি আমাদের দুইজন সমন্বয়ক সার্জিস এবং হাসানাত, এই দুই ভাই যখন এই আলিফ ভাইয়ের জানাজা থেকে আসতেছে তখন তাদের উপর গাড়ি দিয়ে হামলা হয়েছে, ভয়ঙ্কর ভাবে দুই জায়গায় ট্রাক দিয়ে মারা হয়েছে। প্রিয় হাজিরিন, এর থেকে বোঝা যায় ভারত এদেশে তাদের বিরুদ্ধে যারা, এদেশের পক্ষে যারা, তাদেরকে হত্যা করবার ষড়যন্ত্রে নেমেছে। আমি ইলিয়াস ভাইকে যে কথা বলেছিলাম এটা আবারও বলি। ভাইকে বলেছিলাম, ভাই আমরা রাতের বেলায় প্রোগ্রাম করি, প্রোগ্রামে তো যেতেই হবে, আর আমাদের সাথে তো বাহিনী থাকে না, এটা তো আর সম্ভব না। আমরা একমাত্র আল্লাহকে ভয় করি। ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন। আমরা বিশ্বাস করি আল্লাহ যেদিন পর্যন্ত হায়াত রাখছে, ভারত কেন পুরো পৃথিবীর সুপার পাওয়ার মিলেও আল্লাহ পাক যদি আমার হায়াত রাখে, পৃথিবীর কারো শক্তি নাই আমাকে হত্যা করে। বিশ্বাস করি। সতর্কতা কি? সতর্কতা এতটুকুই, সতর্কতা এতটুকুই যে আমি জানলাম। হ্যাঁ, এটা একটা কথা মনে রাখবেন, চোর আগামীকালকে চুরি করবে কিংবা ডাকাত আগামীকালকে আপনাদের এলাকায় কিংবা বাড়িতে ডাকাতি করবে, এটা চাই না রাখায় অনেক বড় ফায়দা আছে। এটা অনেক বড় সতর্কতা, এটা অনেক বড় সতর্কতা। এই জন্য প্রিয় মুসলমান, প্রিয় বগুড়াবাসী, আপনাদেরকে বলি, আমরা কারো দালালি করব না। আমাদের উপর পরীক্ষা আসবে, জ্বর আসবে, হামলা আসবে, মামলা আসবে, আমাদেরকে রিমান্ডে নেওয়া হবে। আমাদের মামলা হলেও আল্লাহু আকবার বলবো, আমাদেরকে জেলখানায় নেওয়া হবে তবুও আল্লাহু আকবার বলা হবে, আমাদেরকে রিমান্ডে নিবে তবুও বলবো আল্লাহু আকবার, আমাদেরকে ফাঁসির দড়ি লাগাইতে পারে তবুও বলবো আল্লাহু আকবার। ঠিক না? তবুও আমরা আল্লাহর গোলামি করব। আমাদেরকে নতজানু করাইতে পারবে না। আমাদেরকে যদি মনে করে আমাদেরকে থ্রেট দিয়া, ভয় দেখায়, হামলা মামলার হুমকি ধমকি দেয়া, ভারত আমাদেরকে গোলামি করাবে, পারবে না। আমরা কামারের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবারের ধ্বনি দিব। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, জিহাদের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আমরা তো সেই নবীর উম্মত, যে রাসূল বলেছেন আমার উম্মতের কোন বাহিনী যদি 12,000 হয়, কয় হাজার? পৃথিবীর কোন শক্তি নাই আমার উম্মতের 12,000 বাহিনীকে, কোন সুপার পাওয়ার নাই পরাজিত করে। সুবহানাল্লাহ বলেন না।